আসসালামু আলাইকুম গাইজ, এই যে গরম পড়ছে, গরমে তো থাকা খুব অকল্যাণ। তবে স্যালাইন ঠ্যালাইন খাওয়ার পরও কুলাইতেছে না। পরে বুদ্ধি করে একটা ডাব কিনে নিয়ে আসলাম। ডাব কিনে নেওয়ার পরে আরেক বিপদে পড়ে গেলাম যে এটাকে কাটবো কীভাবে, এখানে তো কোনো দায়ের ব্যবস্থা নাই যেহেতু আমি বাজারে। পরে করাত দিয়ে মুখটা কেটলাম, হ্যাঁ কাটার পরে দেখি এখন পানি তো বের করতে হবে। হ্যাঁ কুইলেই যাচ্ছে না, যে গরম, প্রচুর গরম, কয়দিন যাবৎ খুব গরম। হ্যাঁ গরমে দোকানেও কাজ করা যাইতেছে না। তবে কাটতে গিয়ে ডাবটা একবার পচেছিল, তা বেশি কাটে হালাইছিলাম। দেখি এটাকে সাদা করবো কি দিয়ে, এটি তো চিন্তা করার কাছে। পরে দেখি ডিলটা নিয়ে এলাম, ডিল নেওয়ার পরে একটা ফল লাগাইলাম। ফল লাগানোর পরে এখন দেখি ডিলটা সাদা করা যায় কিনা। বুদ্ধি থাকলে সব করা সম্ভব ভাই।
হ্যাঁ, সুন্দর।
হয়ে গেল, কার কাছে দাওয়া খাওয়া যাবে।
দেন দেন দেন, গ্লাস দেন, টানা যাবে করে।
এই যে হয়ে গেছে, এখন খাওয়া যাবে ইনশাল্লাহ। দেখাইতেছি কিরকম হয়েছে, এই যে দেখেন।